আসসালামু আলাইকুম। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম বন্ধুরা। বন্ধুরা, অনেকদিন ধরে আশা করছিলাম, গত বছর খুব ইচ্ছা করছিল সরিষা শাক দিয়ে টাকি মাছের ভর্তা খাবো, কিন্তু শাক পাইছিলাম না। বাজারে একদিন দেখছিলাম, পরে আর সেদিন আমি স্কুলে যাচ্ছিলাম নাতিদের নিয়ে, পরে আর কিনতে পারিনি, পাওয়া যায়নি। বাড়িতে যে অনেক সরিষা ফুলের ভর্তা খাইছিলাম, ভাজি খাইছিলাম, বড়া খাইছিলাম। এবার আমি ছাদে গাছ লাগাইছি, সরিষা, আম গাছ, তারপরে পেঁপে, অনেক গাছ টাছ আছে, তার গোড়া দিয়ে আমি সরিষা বুনাইছিলাম। সরিষার ফুল হয়েছে, আজ তুলে নিয়েছি বন্ধুরা। সরিষা ফুল দিয়ে টাকি মাছের ভর্তা বানাবো। কীভাবে ভর্তা বানাই আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। নিয়েছি টাকি মাছ, দিয়ে দেবো লবণ, হলুদ। টাকি মাছগুলো আমি এভাবে কেচে কেচে নিয়েছি, সবগুলো মাছ এইভাবে হলুদ লবণ মাখায় নেব। বন্ধুরা, যে বললাম দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে হাজির হয়ে গেলাম। বাস্তব কথা কেউ বলতে চায় না বা বলে না, সবাই মুখ বুজে সহ্য করে। মহিলাদের যে মহিলাদের একবার স্বামী মারা যায়, স্বামী না থাকে, তাদের কোথাও কোনো আদর যত্ন কদর থাকে না, যেখানে যায় সেখানেই লাঞ্ছনা। প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছ দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, মাছগুলো উলট পালট করে ভেজে নেব। লাঞ্ছনা বঞ্চনার আর সীমা থাকে না। ভাই বাড়ি যাক, ভাইদের কথা, শ্বশুর বাড়ি গেলে দেবর যা বাসুরের কথা, ছেলের বাড়ি ছেলের বউয়ের কথা, ছেলের কথা, নাতিপুতিদের কথা, মেয়ের বাসায় আসলে মেয়ের ছেলে মেয়ের কথা, এমনকি নাতিরা মারেও। যদি স্বামী বেঁচে না থাকে, সেই মহিলাদের কীরকম জীবন কষ্টের সেটা বুঝবেন না। তা আল্লাহর কাছে দোয়া করি যেন কোনো মহিলার আগে স্বামী মৃত্যু না হয়, যেন আগে মহিলারা মারা যায়।
আমি কি ভুল বললাম বন্ধুরা? আপনারা বলবেন, আমার যদি ভুল হয়ে থাকে আপনারা বলেন। আমি যতটুকু দেখছি সব এরকমেরই দেখছি। আপনারা যদি হয়তো শতকরা দুই একজন ভালো থাকে, কিন্তু বেশিরভাগই এরকম অবস্থা। আজ 5 বছর হয়েছে আমি এই ইউটিউব চ্যানেল খুলছি। আমার খুব শখ ছিল, খুব শখের থেকে আমি মানে এত কথা, এত নিষেধ, এত নির্যাতন, তার ভিতর দিয়েও আমি এটা এ পর্যন্ত চালাই আসছি। কিন্তু আমার ভিডিও কেউ দেখেও না, ভিউ হয় না, সাবস্ক্রাইব হয় না, কিচ্ছু হয় না। এখন আর পারতেছি না, এই 5 বছর এখন আর পারতেছি না। মন চায় যে বাদ দিয়ে দেবো, আর সম্ভব না। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের ভিতরে আমি মরিচ টেলে নেব, দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, দুইটা একটা কাঁচামরিচ চেরা টেলে নেব বন্ধুরা। অল্প তেল দিয়ে দেব। মাছের কাঁটা বেছে নেব। মাছ গরম। বন্ধুরা, পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে, এবার আমি নামায় নেব। দিয়ে দেবো সরিষা ফুল, সামান্য লবণ দিয়ে দেবো। সরিষা ফুল ভাজা হয়ে গেছে।
দুধটা গরম করে দিলে মনে হয় ঘুমাই যাবে।
সামান্য লবণ। বন্ধুরা, পেঁয়াজ, একটা কাঁচামরিচ নিয়েছিলাম, একটু ডলে দিই। বন্ধুরা, আমি যতদূর দেখছি বা জানি যে স্বামীর ঘর দরজা, বাড়ি ঘর দরজা আছে, টাকা আছে, অর্থ আছে, সেই স্ত্রীর সম্মান থাকে। আর যদি স্বামীর কিছু না থাকে, ঘর বাড়ি না থাকে, সেই স্ত্রীর সম্মান থাকে না। ছেলে মেয়ে যতই পয়সাওয়ালা হোক, যতই টাকার মালিক হোক, বাবার না থাকলে মায়ের আদর থাকে না। খুব কম মায়ের আদর, খুব কম থাকে, খুব কম। বন্ধুরা, এই ভর্তাটা খাওয়ার খুব ইচ্ছা করছে এক বছর ধরে বন্ধুরা, এক বছর পরে পূরণ হলো। নিজের লাগানো গাছের ফুল। খেতে ওই যে মোটা সরিষা আছে, যেটা হলুদ সরিষা, ওটার ফুল বড় বড় হয়। আর আমি লাগাইছিলাম লাল সরিষা, এই জন্য লাল সরিষার ফুলটা ছোট ছোট থাকে। সরিষা হয়ে গেছে, সরিষা ধরে গেছে, ফল ধরছে, ফুলও মাথায় মাথায় আছে, সে মাথাতে ফুল ছিঁড়ে আনছি।